আয় আল্লাহ, যারা কায়দা পড়তেছে সহি শুদ্ধ করে যেন সুন্দর করে কায়দা খতম দিতে পারে, সেই তৌফিক আপনি তাদেরকে দান করিয়েন আল্লাহ। আয় আল্লাহ গো, যারা আমপারা পড়তেছে গো আল্লাহ, তাদেরকে সহি শুদ্ধ করে আমপারা খতম দেওয়ার মতো তৌফিক দান করিয়েন আল্লাহ। আয় মালিক, যারা কোরআন শরীফ পড়তেছে সহি শুদ্ধ করে যেন কোরআন খতম করতে পারে। আয় আল্লাহ, যেইভাবে কোরআন পড়লে কোরআনের হক আদায় হবে, এই ছাত্র এবং ছাত্রীগুলো যেন সেইভাবে হক অনুযায়ী কোরআন আদায় করতে আদায় করে পড়তে পারে। আয় আল্লাহ, এই ছাত্র ছাত্রীগুলো যেন কোরআনের হক আদায় অনুযায়ী কোরআন তেলাওয়াত করে আপনার কাছ থেকে পরিপূর্ণ সওয়াব নিতে পারে, আপনি সেই তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে, বড় আশা করে, বড় কষ্ট করে মা বাবাগুলো তাদের পিছনে মেহনত করতেছে গো আল্লাহ। যে সকল মা বাবাগুলো দিন রাত পরিশ্রম করার পর সন্তানগুলোকে কোরআন পড়ার জন্য মেহনত করে, আয় আল্লাহ, যে সকল মা বাবাগুলো হাড় ভাঙ্গা মেহনত করার পরেও ছেলে মেয়েগুলোকে মসজিদে পাঠায় দেয় কোরআন পড়ার জন্য গো আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় ওই সকল মা বাবাদেরকে আপনি মাফ করে দিয়েন আল্লাহ। ওই সকল মা বাবাদেরকে পরিপূর্ণ জাযায়ে খায়ের আপনি দান করেন আল্লাহ। আয় রব্বে কারীম, আপনার কাছে ফরিয়াদ করি, যাদের জেহান ব্রেন শক্তি কম রয়েছে গো আল্লাহ, তাদের ব্রেন শক্তি আপনি বাড়ায় দিয়েন। আপনার হাবিবের উসিলায় যা যা তেলাওয়াত করবে, যা যা পড়বে যেন সেগুলো মুখস্থ হয়ে যায়, মনে থাকে, সেই তৌফিক আপনি তাদেরকে দান করিয়েন গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।